ইয়া আল্লাহ, আজকে তো স্কুলে যেতে দেরি হয়ে গেল। মাকে আমি বারবার করে বললাম যে আমি ভাত খাবো না, তবুও আমার কথা শুনলো না। ভাত খেতে গিয়ে তো স্কুলে যেতে দেরি হয়ে গেল। তাড়াতাড়ি হাঁটা শুরু করি বাবা, দেরি করে গেলেই সাবিহা ম্যাডামের বকাঝকা শুনতে হবে।
জিম এভাবেই তড়িঘড়ি করে স্কুলের দিকে যাচ্ছিল। তখনই রাদিয়া তাকে পেছন থেকে ডাকতে লাগলো।
আরে আরে জিম, দাঁড়াও দাঁড়াও, আমরা একসাথে স্কুলে যাই। আমার জন্য একটু দাঁড়াও না প্লিজ, দাঁড়াও।
আল্লাহ, আজকে তোমারও দেরি হয়ে গেছে। আসো আসো, তাড়াতাড়ি আসো।
এরপর তারা দুজনে তাড়াহুড়ো করে স্কুলে চলে গেল আর গিয়ে দেখলো সাবিহা ম্যাডাম ক্লাসে ঢুকেছে।
ম্যাডাম ম্যাডাম, আমরা আসতে পারি?
তোমরা আজকেও দেরি করে স্কুলে এসেছো? তোমাদের দুজনকে আমি কতবার করে বলেছি সময় মতো ক্লাসে আসতে। আজকাল তো দেখছি তোমরা প্রায় দেরি করে স্কুলে আসো। কি ব্যাপারটা কি বলো তো? তোমাদের লেখাপড়া করতে ইচ্ছে করে না নাকি? পড়াশোনা ভালো না লাগলে বাবা মাকে গিয়ে বলবে বিয়ে দিয়ে দিতে, তারপর শ্বশুর বাড়িতে গিয়ে সারা দিন কাজ করবে, ঠিক আছে? তখন মজাটা বুঝতে পারবে।
সরি ম্যাডাম, আসলে কিছুদিন থেকে আমাদের বাসায় রান্নাবান্না একটু লেটে হচ্ছে, তাই আমার খাবার খেয়ে স্কুলে আসতে দেরি হয়ে যায়। কালকে থেকে আর এমনটা হবে না ম্যাডাম।
তুমি চুপ করো জিম, প্রতিদিনই তো তুমি বলো কাল থেকে আর এরকম হবে না, কিন্তু ঘুরে ফিরে তো রোজই দেরি করে আসো। আর রাদিয়া, তোমার কি সমস্যা শুনি?
আসলে ম্যাডাম, আমি ভোরবেলা উঠে ফজরের নামাজ পড়ে আবারও ঘুমিয়ে পড়ি। 2-1 ঘন্টা ঘুমিয়ে ব্রেকফাস্ট করে আমি আবারও স্কুলে আসি। কিন্তু কিছুদিন ধরে আমি সময় মতো ঘুম থেকে উঠতে পারি না, তাই আমার স্কুলে আসতে দেরি হয়ে যাচ্ছে ম্যাডাম।
রাদিয়া, তুমি এমন ভাব দেখাচ্ছ যেন পৃথিবীতে তুমি একাই নামাজ পড়ো, আমরা আর কখনো নামাজ পড়িই না, তাই না? তোমাদের অজুহাত কোনো দিনও শেষ হবে না, সব সময় শুধু মিথ্যে কথা বলে যাও। শোনো, গিয়ে সিটে বসো, যাও। সাবিহা ম্যাডামের ধমক শুনে জিম আর রাদিয়া গিয়ে সিটে বসলো। আসলে সাবিহা ম্যাডাম ছিল ভীষণ রাগী, সে কারণে অকারণে সবাইকে বকাঝকা করত আর বাচ্চারাও তাকে দেখে ভীষণ ভয় পেত। জিম, তুমি দাঁড়াও, গতকালকে যে ছড়াটা মুখস্থ করতে দিয়েছিলাম সেটা এখন বলে শোনাও তো।
প্রার্থনা, লিখেছেন সুফিয়া কামাল। তুলি দুই হাত কুড়ি মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান।
ভেরি গুড, বসো। বাচ্চারা শোনো সবাই, সামনের সপ্তাহে তোমাদের তৃতীয় সেমিস্টার পরীক্ষা। কালকে সবাই মনে করে পরীক্ষার ফি নিয়ে এসো, কেমন? আজকের ক্লাস তাহলে এখানেই শেষ। এই বলে সাবিহা ম্যাডাম সেখান থেকে চলে যায়। এভাবেই সেই দিনটি কেটে যায়।
পরদিন সকালবেলা সবাই নির্দিষ্ট সময়ে স্কুলে এসে উপস্থিত হয়। তোমরা সবাই পরীক্ষার ফি নিয়ে এসেছো তো?
জি ম্যাডাম, আমরা সবাই নিয়ে এসেছি।
ঠিক আছে, তাহলে এক এক করে সবাই পরীক্ষার ফিগুলো আমাকে জমা দাও, কেমন? ম্যাডামের কথা মতো সবাই তার কাছে পরীক্ষার ফি জমা দেয়, শুধুমাত্র জিম ছাড়া। কি ব্যাপার জিম, তোমার পরীক্ষার ফি কোথায়?
আসলে ম্যাডাম, আপনি তো জানেন আমরা অনেক গরিব। আল্লাহ তাআলা আমাদের তেমন অর্থ সম্পদ দেননি। আর তাছাড়া আমার বাবাও তো নেই যে আমি তার কাছ থেকে টাকা চাইব। আমার আম্মু তো রাদিয়াদের বাড়িতে কাজ করে, মাস শেষে আম্মু সামান্য বেতন পান। এখনও তো মাস শেষ হয়নি, তাই আমার আম্মু বেতনও পায় নাই। তাছাড়া আমি জানি আমি টাকা চাইলেও আম্মু আমাকে দিতে পারবে না। ম্যাডাম, মেহেরবানি করে আপনি এবার আমাকে ফ্রিতে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিন। ফাইনাল পরীক্ষার সময় আমি ঠিক পরীক্ষার ফি দিয়ে দেব ইনশাল্লাহ।
কি বললে তুমি জিম? এটা কি আমার বাবার স্কুল যে তোকে আমি ফ্রিতে পরীক্ষা দিতে দেব? টাকা পয়সা যখন নেই তখন এত বড় স্কুলে ভর্তি হওয়ার কি দরকার ছিল? হ্যাঁ, সরকারি স্কুলে ভর্তি হলেই তো পারতি। তোদের মতো ফকিরনিদের জন্য মাস শেষে আমরা ঠিকমতো স্যালারিটাও পাই না। যা, বাসায় গিয়ে বসে থাক, তোকে আর পরীক্ষা দিতে হবে না, যা। সাবিহা ম্যাডামের এমন কথা শুনে জিম মন খারাপ করে স্কুল থেকে বেরিয়ে যায়। সে কাঁদতে কাঁদতে নদীর ধারে যায় আর তার পিছু পিছু রাদিয়াও যেতে থাকে।
এত কষ্ট আমার আর সহ্য হয় না। এদিকে মাকেও কোনো কিছু বলতে পারি না, কিছু চাইতেও পারি না, আবার ম্যাডামের কথাও শুনতে হয়। কোন দিকে যাব আমি? আমার সব স্বপ্নগুলো শেষ হয়ে গেল। এ জীবন আর ভালোই লাগে না। আমি এসব যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাই। আমি এক্ষুনি নদীতে ঝাঁপ দিব আর আত্মহত্যা করব।
এসব কথা বলে যেই না জিম নদীতে ঝাঁপ দিবে, অমনি পিছন থেকে রাদিয়া এসে তার হাত টেনে ধরে।
আস্তাগফিরুল্লাহ, এসব তুমি কি করছো জিম? তুমি কি পাগল হয়ে গেছো? এখনই আল্লাহ তাআলার কাছে তওবা করো। তুমি কি জানো না আত্মহত্যা করে মহাপাপ? এসব তুমি কি করতে যাচ্ছিলে?
আমাকে ছাড়ো রাদিয়া, আমার জীবন আমি আজকে শেষ করে দিব। এত অভাব আমার আর ভালো লাগে না। আমার সব স্বপ্ন যে নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, এটা সত্যি যে এই জীবনটা তোমার, কিন্তু এই জীবনটা তো তোমাকে আল্লাহ তাআলা দান করেছে। তাই তিনি যখন চাইবে তখনই তোমার মৃত্যু হবে, তার আগে নয়। তোমার জীবন বলে তুমি যা ইচ্ছা তাই করতে পারো না জিম। তুমি কি জানো যে ব্যক্তি ইহকালে আত্মহত্যা করে পরকালে শাস্তি হিসেবে সে শুধু আত্মহত্যাই করতে থাকবে। তুমি কি চাও তোমার এরকম শাস্তি হোক?
না, আমি কিছুতেই তা চাই না, কিন্তু আমি কি করব রাদিয়া?
কি আর করবে, সবর করো। বিপদের সময় সবর করতে হয়। অনেক সময় আল্লাহ তাআলা বিপদ দিয়ে, অনেক সময় আল্লাহ তাআলা বিপদ দিয়ে ইমানের পরীক্ষা নেন। তাই বিপদের সময় অধৈর্য হওয়া যাবে না, সবর করতে হবে। আর তাছাড়া তুমিও আমার সাথে পরীক্ষা দিবে। আমি আব্বুর কাছ থেকে তোমার পরীক্ষার ফি এনে দিব, তুমি একদম চিন্তা করো না।
জাজাকাল্লা খাইরান।
এরপর তারা যে যার বাড়িতে চলে যায়। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায় আর বর্ষাকাল চলে আসে। চারপাশে বন্যা হওয়ায় স্কুলে হাঁটু অবধি পানি জমা হয়, আর স্কুলে পানি হওয়ায় পরীক্ষার দিন কোনো ছাত্রছাত্রী উপস্থিত হয়নি। এমন অবস্থা দেখে সাবিহা ম্যাডাম বেশ চিন্তায় পড়ে যায়। কিছুক্ষণ পর সাবিহা ম্যাডাম দেখে জিম একটা নৌকায় তার সহপাঠীদের নিয়ে স্কুলের দিকে আসছে।
বন্ধুরা, এবার তোমরা সবাই পরীক্ষা দিতে পারবে, কোনো চিন্তা নেই।
এরপর সবাই মিলে হাঁটু পানির মধ্যেও ব্রেঞ্চে বসে পরীক্ষা দিতে থাকে। কিন্তু সাবিহা ম্যাডাম জিমকে পরীক্ষা দিতে দেয়নি, তাই জিম ক্লাসের বাইরে দাঁড়িয়েছিল। তখনই সেখানে হেড স্যার আসে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? তুমি পরীক্ষা দেবে না?
আমাকে যে ম্যাডাম পরীক্ষা দিতে নিষেধ করেছে স্যার, আমি কিভাবে পরীক্ষা দিব?
এরপর জিম তার সাথে ঘটে যাওয়া সমস্ত কথা হেড স্যারকে খুলে বলে। সব শুনে হেড স্যার ভীষণ রেগে যায় আর সাবিহা ম্যাডামকে বলে,
এসব আপনি কি করছেন সাবিহা? সামান্য পরীক্ষার ফি এর জন্য আপনি একটা বাচ্চাকে পরীক্ষা থেকে বঞ্চিত করছেন আর তাকে এভাবে ক্লাসের বাইরে দাঁড় করিয়ে রেখেছেন। এই মেয়েটা যদি আজকে নৌকায় করে বাচ্চাগুলোকে না নিয়ে আসতো তাহলে কি আজকে পরীক্ষা হতো? যার জন্য পরীক্ষা হচ্ছে আপনি তো দেখছি তাকেই পরীক্ষায় অংশগ্রহণ করতে দেননি। তাছাড়া আপনি কি ভুলে গেছেন জিম দ্বিতীয় শ্রেণীর সবচেয়ে মেধাবী স্টুডেন্ট? ওর জন্য আমাদের স্কুলের কত সুনাম হয়েছে, আর আপনি কি না স্কুলের সব রেপুটেশন নষ্ট করে দিতে চাচ্ছেন? শিক্ষকরা তো মা বাবার সমতুল্য হয়, এটা কিছুতে একজন শিক্ষকের ব্যবহার হতে পারে না সাবিহা।
কিন্তু স্যার, ওই মেয়েটা তো পরীক্ষার ফি দেয়নি।
আপনাকে কে বলেছে দেয়নি? জিমের টাকা রাদিয়া আমাকে দিয়েছে, আর আগে থেকে আমাকে রাদিয়া সব কথা বলে দিয়েছিল, কিন্তু আপনি কষ্ট পাবেন বলে আপনাকে কোনো কিছু বলতে মানা করেছে। এতটুকু একটু বাচ্চা, ওরা কত কিছু বোঝে, আর আপনি এত বড় একজন টিচার হয়ে এতটুকু বুঝতে পারেন না। একজন টিচারই পারে একটা স্টুডেন্টের সুন্দর ভবিষ্যৎ গড়তে। আপনি জানেন এই ছোট্ট মেয়েটা এটুকু বয়সে আপনার কথা শুনে আত্মহত্যা করতে গিয়েছিল? এখন আপনি বুঝতে পেরেছেন তো আপনি আপনার ক্লাসের স্টুডেন্টদের সাথে কি পরিমাণ বাজে ব্যবহার করেন? আমি আজকে আপনাকে চাকরি থেকে বরখাস্ত করব।
না না স্যার, দয়া করে এমনটা করবেন না। ম্যাডাম আমাদেরকে অনেক ভালোবাসেন। হয়তো উনি আমাদের পড়াশোনায় মনোযোগী করার জন্য একটু রাগারাগি করেন, কিন্তু ওনার মনটা খুব ভালো। ম্যাডাম হয়তো শয়তানের ধোকায় পড়ে এমনটা করেছেন।
দেখেছেন, এত কিছুর পরেও এই ছোট্ট মেয়েটা আপনাকে কি পরিমাণে রেসপেক্ট করে কথা বলছে, অথচ আপনি তাকে কত কিছুই না বলেছেন। মানুষের অভাব থাকতেই পারে, তাই বলে এভাবে কাউকে অপমান করা একদম ঠিক কাজ নয়। আজকে যদি আপনার সন্তান টাকার জন্য পরীক্ষা থেকে বঞ্চিত হতো তাহলে আপনার কেমন লাগতো, সেটা একবারও ভেবে দেখেছেন?
আমাকে ক্ষমা করবেন স্যার, আসলে আমি একটু পারিবারিক সমস্যায় ছিলাম, তাই সব রাগ জেদ বাচ্চাদের উপরই আমি ছেড়েছি, যা আমার একদমই উচিত হয়নি। আজ থেকে আমি ওদের সঠিক এলেম দান করব, আর কখনোই কাউকে তার অবস্থা দেখে বিচার করব না। জিম, তুমি যে আমাকে এত সম্মান করো তা তো আমি জানতামই না মা। চলো মা, তুমিও পরীক্ষা দেবে, চলো। এরপর জিম ও তার সহপাঠীদের সাথে হাঁটু পানিতে বসে পরীক্ষা দেয়। জিমদের পরীক্ষা শেষে তাদের রেজাল্ট বের হয়। পরীক্ষায় জিম ফার্স্ট হয় আর রাদিয়া সেকেন্ড হয়। এত ভালো রেজাল্ট দেখে দুই বান্ধবী আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে থাকে। এজন্যই বলে বিপদে ধৈর্য ধারণ করতে হয়, কেননা আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। যেটা আমরা ভেবে রাখি আল্লাহ তাআলা আমাদের তার থেকেও উত্তম কিছু দেন। রসুলপুর মহল্লায় এক গরিব পরিবার বসবাস করত। তারা এতদিন বেশ সুখে ছিল, কিন্তু বর্ষাকাল চলে আসায় তারা বেশ চিন্তায় পড়ে যায়। একদিন সকালে বৃষ্টি পড়তে লাগলো।
সকাল সকাল ভাবছিলাম যে আজ বৃষ্টি পড়বে, কিন্তু এত তাড়াতাড়ি যে বৃষ্টি পড়বে তা আমি কখনোই ভাবিনি। এবার যে কি হবে আল্লাহ তাআলাই ভালো জানে। প্রতিবার বর্ষাকাল আসলেই ঘরে থাকা যায় না, অবশ্য থাকা যাবেই বা কিভাবে? একটা কুড়ে ঘরে স্বামী, সন্তান ও শাশুড়িকে নিয়ে থাকি। অসুস্থ শাশুড়িটাকে খাটে শুতে দিই, আর আমরা সবাই মিলে মেঝেতে শুই। বর্ষাকাল এলেই তো ঘরের চাল ফুটো হয়ে পানি পড়ে, আর সবাইকে না ঘুমিয়ে রাত জেগে থাকতে হয়। এবার যে কি হবে তা আল্লাহই ভালো জানে।
তখনই সেখানে জান্নাতুল আর হামজা আসে।
মা, ও মা, ঘরে তো বৃষ্টির পানি পড়ছে, এবার কি করব বলো তো? আর হ্যাঁ, দাদি তোমাকে ডাকছে মা।
ঠিক আছে মা, চলো ঘরে চলো। আসসালামু আলাইকুম মা, আপনি আমাকে ডেকেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বৌমা, তোমাকেই তো ডেকেছিলাম। এই দেখো, ঘরের চাল ফুটো হয়ে প্রায় সব জায়গাতেই পানি পড়ছে। তুমি এক কাজ করো, যে জায়গাগুলোতে পানি পড়ছে সে জায়গাগুলোতে কিছু বাসনপত্র দিয়ে রাখো, তাহলে আর ঘরে পানি পড়বে না।
হ্যাঁ মা, আপনি ঠিক কথাই বলেছেন। এই জান্নাতুল সায়েম, তোরা আমার সাথে একটু কাজ কর। বাসনপত্রগুলো নিয়ে এসে যে জায়গাগুলোতে পানি পড়ছে সেই জায়গার নিচে রেখে দে, তাহলে আর ঘরে পানি পড়বে না।
এরপর জান্নাতুল সায়েম তার মায়ের সাথে কাজ করতে থাকে।
কিছুক্ষণের মধ্যেই তারা পানি পড়া স্থানগুলোতে বাসনপত্র দিয়ে রাখে। এতে করে ঘরে পানি না পড়ে বাসনপত্রে পড়তে থাকে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। কিছুক্ষণের মধ্যেই বাসনপত্রগুলো ভরে যায় এবং ঘরে আবারও পানি পড়তে শুরু করে। একসময় পুরো ঘরে পানি উঠে যায়।
হে আল্লাহ, তুমি আমাদের বৃষ্টি দিয়ে শাস্তি দিও না। আমরা যদি কোনো পাপ করে থাকি তুমি আমাদের ক্ষমা করে দিও, তবু বৃষ্টি দিয়ে আমাদের কষ্ট দিও না। মা জান্নাতুল, তুই আর সাইম বালতি নিয়ে আয়, বালতিতে পানি তুলে বাইরে ফেলতে হবে, নইলে আর ঘরে থাকা যাবে না।
ঠিক আছে মা, চল ভাইয়া বালতি নিয়ে আসি, চল।
এরপর জান্নাতুল ও সায়েম তার মায়ের সাথে ঘর থেকে পানি তুলে বাইরে ফেলতে থাকে। ঠিক তখনই সেখানে হামজা ও মিম আসে। হামজা ও মিম ছিল সে মহল্লার এক ধনী পরিবারের সন্তান। হামজা সাইমের কাছে খেলা করতে এসেছে।
কিরে, এবারও বুঝি তোদের ঘরে পানি উঠেছে? এ আর নতুন কি, প্রতিবারই তো তোদের ঘরে পানি ওঠে। যাই হোক, আমি তোকে ডাকতে এসেছি, চল আমরা খেলতে যাব। আজকে আমরা ভিজবো আর একসাথে খেলা করব, দারুণ মজা হবে, চল চল।
না ভাই, আজকে আমি আর খেলবো না। আসলে আজকে বাড়িতে অনেক কাজ আছে, দেখছোই তো আমাদের ঘরে পানি উঠেছে, আর এই পানিগুলো বাইরে ফেলতে হবে, তারপর ঘর শুকালে নামাজ পড়তে হবে, অনেক কাজ আছে। আজকে তোমরা যাও, আমরা অন্যদিন খেলতে যাব।
আচ্ছা ঠিক আছে সাইম ভাইয়া, তোমাকে যেতে হবে না। জান্নাতুল তুমি এসো, আজকে আমরা মজা করে বৃষ্টিতে ভিজবো আর খেলবো।
না মিম, তুমি যাও, আমিও যাব না। আজকে আমাদের অনেক কাজ আছে, তাছাড়া আম্মুকে সাহায্য করতে হবে। বাইরে গেলে আম্মু আমাদেরকে ডাকবে, আর খুঁজে না পেলে অনেক বকবে। আমি বরং অন্য একদিন তোমাদের সাথে খেলা করব, কেমন?
যত সব ঠং। এই শোন, তোদেরকে আর আমাদের সাথে খেলতে হবে না, তোরা এই পানিতেই ডুবে মর। আরেকদিন আমাদের সাথে খেলতে আসিস, তারপর দেখাবো মজা।
এই বলে হামজা আর মিম সেখান থেকে চলে যায়। এদিকে জান্নাতুল ও সায়েম ঘরের সমস্ত পানি বাইরে ফেলে দেয়। তখনই জোহরের আজান দেয়। আজান শোনা মাত্রই সায়েম মসজিদে চলে যায় নামাজ পড়তে, আর জান্নাতুল তার মায়ের সাথে নামাজ পড়তে বসে। কিছুক্ষণ পর সায়েম নামাজ শেষ করে বাড়িতে আসে।
আমার খুব ক্ষুধা লেগেছে, মেহরবানি করে আমাকে কিছু খেতে দাও।
এখনো তো রান্নাই করিনি। আসলে মাটির চুলাটা একদম ভিজে গেছে, আগুন ধরানোর অনেক চেষ্টা করলাম কিন্তু কিছুতেই জ্বলছে না। একটু বসো, আমি দেখি কিছু করা যায় কিনা।
এরপর আয়েশা কোথা থেকে যেন কিছু ইট সংগ্রহ করে নিয়ে এলো, আর সেই ইটগুলো দিয়ে চুলা বানিয়ে তার উপর খিচুড়ি রান্না করতে লাগলো। খিচুড়ি হয়ে গেলে আয়েশা তার শাশুড়ি এবং সন্তানদের নিয়ে খেতে বসলো। এদিকে
আম্মু, আজ আমার গরম পকোড়া খেতে খুব ইচ্ছে করছে, আমার জন্য একটু গরম পকোড়া বানাও না আম্মু।
ওহ, don't worry dear, তোমার পাকোড়া তুমি পেয়ে যাবে। আর তাছাড়া আজকে শুধু তুমি না, আমরা সবাই গরম গরম পাকোড়া আর পিৎজা খাবো।
এই বলে রূপা বাইরে থেকে খাবার অর্ডার করলো। কিছুক্ষণের মধ্যেই খাবার চলে আসে। এরপর রূপা তার ছেলে মেয়েদের নিয়ে খাবার খেতে বসে। তারা পুরোটা খাবার শেষ করতে পারে না, অর্ধেক খেয়ে বাকি অর্ধেক ডাস্টবিনে ফেলে দেয়। আর অপরদিকে,
খিচুড়িটা খুব মজা হয়েছে, আমাকে আরেকটু খিচুড়ি দাও না আম্মু। আসলে আজকে অনেক কাজ করেছি তো, তাই খুব খিদে পেয়েছে।
না বাবা, অল্প একটু চাল ছিল, তা দিয়ে খিচুড়ি রান্না করেছি। তোমার আব্বু আসলে তাকে বাজার করতে বলবো। কালকে না হয় আবার খিচুড়ি রান্না করব, তখন বেশি করে খেও। আমাদের মতো গরিবদের জন্য এই বর্ষাকালে খাবার জোগাড় করাটা অনেক কষ্টের। তার মধ্যে আবার চাল ফুটো হয়ে ঘরে পানি পড়ছে। তোমার বাবাকে কত করে বলেছি ঘরটা সারিয়ে নিতে, বর্ষা এলে ঘরে পানি পড়বে, কিন্তু সে আমার তো কোনো কথাই শুনল না। এখন আমাদের সবারই কষ্ট করতে হচ্ছে। তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, তিনিই আমাদের সাহায্য করবেন। আর আমি দেখি রূপা ভাবির কাছে কিছু টাকা পাই কিনা। যদি কিছু টাকা পাই তাহলে ঘরে চালটা সারানোর ব্যবস্থা করব। আসসালামু আলাইকুম ভাবি, আসলে আমি একটা কথা বলতে এলাম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলো, কি বলবে?
আসলে ভাবি, আমাদের চালটা ফুটো হয়ে ঘরে খুব পানি পড়ছে। আপনি তো জানেন আমরা একটা রুমেই সবাই মিলে গাদাগাদি করে থাকি। কি আর করব বলুন, গরিব মানুষ। তাছাড়া এই বর্ষাকাল এলে খাবার দাবারের খুব কষ্ট হয়ে যায়। তাই বলছিলাম কি, আপনি যদি আমাকে কিছু টাকা ধার দিতেন, আমি কালকে ঘরটা মেরামত করার ব্যবস্থা করতাম।
আমি আবার টাকা কোথায় পাবো? আমার কাছে কি টাকার গাছ আছে নাকি যে চাইলেই পাওয়া যাবে? কোনো টাকা আমার কাছে নেই, বুঝেছো? যাও তো যাও, আমাকে এত বিরক্ত করো না। একটু বৃষ্টি দেখতে দেখতে চা খাচ্ছিলাম, তুমি এসে আমার পুরো মুডটাই নষ্ট করে দিলে। পুরো খ্যাত একটা ফ্যামিলি। রূপার এমন ব্যবহারে আয়শা অনেক কষ্ট পায় আর সেখান থেকে বাড়িতে ফিরে আসে। আল্লাহর রহমতে সেদিন জান্নাতুলের বাবা অফিসের বেতন পেয়েছিল, তাই সে ভীষণ খুশি ছিল।
চিন্তা করো না বউ, কালকেই আমরা ঘরটা মেরামত করব ইনশাআল্লাহ। তাহলেই আর ঘরে পানি পড়বে না।
পরদিন সকালে আব্দুল্লাহ ঘর মেরামতের কাজ শুরু করে। এদিকে,
এক্সকিউজ মি ম্যাডাম, আজকেই আপনাকে বাড়ি খালি করে দিতে হবে। আপনি সরকারি জমিতে বাড়ি করেছেন, তাই সরকার এই বাড়ি ভাঙতে আদেশ জারি করেছেন। আপনি আজই এখান থেকে চলে যান।
কিন্তু স্যার, আমার মনে হচ্ছে আপনার কোথাও ভুল হচ্ছে। এই পুরো জমিটা তো আমার শ্বশুরের।
জি, আপনার শ্বশুর সরকারি জমি নিজের দখলে নিয়ে বাড়ি করেছিলেন। সরকার এখন তার জমি ফিরিয়ে নিচ্ছে। আর ঝামেলা বাড়াবেন না, দয়া করে আপনারা এখান থেকে চলে যান।
এরপর রূপা মন খারাপ করে তার স্বামী সন্তানদের নিয়ে পথে পথে হাঁটতে থাকে। তখনই আয়শার সাথে তার দেখা হয়ে যায়।
পাড়া প্রতিবেশীদের কাছ থেকে শুনেছি আপনাদের আর বাড়ি আর ভিটে নেই। তবে আপনারা চিন্তা করবেন না, যে কয়দিন আপনারা কোনো ব্যবস্থা করতে পারছেন না সেই কয়দিন না হয় আমাদের বাড়িতে অতিথি হয়ে থাকবেন। মেহেরবানি করে আপনারা আমাদের বাড়িতে আসুন।
আয়েশার এমন কথা শুনে রূপা বেশ লজ্জিত হয়। তখন রূপার মনে পড়ে যায় সেই দিনের কথা, যেদিন আয়েশা রূপাদের বাড়িতে টাকা ধার চাইতে গিয়েছিল, কিন্তু রূপা তাকে দূরছাই করে তাড়িয়ে দিয়েছিল। আর আজ সেই আয়েশাই তাদেরকে আশ্রয় দিতে চাইছে। আপনি আমাকে ক্ষমা করবেন বোন, আমি প্রতিবেশী হয়ে প্রতিবেশীর হক আদায় করিনি, অথচ আপনি ঠিকই আমার খোঁজ খবর নিয়েছেন। আমার বিপদের দিনে আমাকে সাহায্য করার জন্য আপনি এগিয়ে এসেছেন। আপনাদের এই ঋণ আমরা কোনো দিন ভুলতে পারবো না বোন।
এইভাবে বলবেন না বোন, বিপদের দিনে একে অপরের পাশে থাকাটা আমাদের কর্তব্য। এতে আল্লাহ তাআলা খুশি হন। আর আমি যা করছি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য করছি। চলুন বোন, বাচ্চারা তোমরাও চলো।
এরপর রূপা এবং তার পরিবার আয়েশাদের বাড়িতে বেশ কিছুদিন থাকার পর অন্য এক মহল্লায় গিয়ে বাড়ি ভাড়া নেয় আর সেখানেই থাকতে শুরু করে। তো বন্ধুরা, দেখলে তো, বিপদের দিনে কাউকে সাহায্য না করলে আল্লাহ তাআলা নিজের অজান্তে কেমন শাস্তি দেন। তাই আমরা সব সময় অন্যের বিপদে সাহায্য করব, তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরও বিপদ থেকে রক্ষা করবেন।